আমার এবং আমার আহলিয়ার মধ্যে ঝগড়া হয়। কথার এক পর্যায়ে সে বলে সে তার বাপের বাড়িতে ভালো ছিল। একটু পর আমি বলি, তাহলে যাও বাপের বাড়ি চলে যাও, আমি তোমাকে ছাড়াই থাকতে পারবো, এখনো ছেলে পেলে হয়নি, যাও চলে যাও। কিন্তু আমি জানতাম না এই সকল কথায় তালাক হয় এবং তাকে তালাক দেওয়ার ইচ্ছা আমার ছিল না। এই অবস্থায় কি তালাক হয়েছে শেখ? না, তালাক হয়নি, তালাক হয়নি, তালাক কোনো সমস্যা নেই, তালাক হয় নাই। যে ব্যক্তিটা বলছে তালাক হয়েছে বুঝে নাই। তালাক ওই ব্যক্তি যে ব্যক্তি তালাকের নিয়ত করে বলে যে আমি তোমাকে ছেড়ে দিলাম বা তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, ওইটা নিয়ত করে বলে তালাক, এ জানেই না এ তালাক হবে কি জানে, তালাক হবে না। বুঝে আসছে কথাটা? এ যদি জানতো এবং সেই নিয়তে বলতো তখন এটা তালাক হতো। জি। সালাত ফরজ, সালাত ফরজ, ফরজ সালাত পর আয়াতুল কুরসি পড়ার আগে বিসমিল্লাহ বলতে হবে কিনা? আয়াতুল কুরসি হওয়ার পর আউযুবিল্লাহ বলতে হবে, কারণ এটা ইয়ার শুরু না, সূরার শুরু না, এটা মাঝখানে। আর মাঝখানে কোনো আয়াত পড়তে হলে আউযুবিল্লাহ পড়াটা হচ্ছে নিয়ম। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, কি বলেছেন? ওয়াইজা কারাতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কি করবে, কোরআন তেলাওয়াত করবে, ওয়াইজা কারাত কোরআন তেলাওয়াত, তখন আউযুবিল্লাহ পড়তে বলছে, বুঝেছে? আর যখন সূরা শুরুতে হবে, যেমন ইখলাস, কাফিরুন, নাস, এগুলি হলে কি বলতে বলছে? এগুলি হলে বিসমিল্লাহ, এগুলি হলে বিসমিল্লাহ, বুঝে আসছে? জি। আর যদি আউযুবিল্লাহ দুটোই পড়েন কোনো সমস্যা নেই।